আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor. মাত্র আঠারো বৎসর বয়সে সামান্য কয়েকটি মোহর লইয়া বড়পীর রহমতুল্লাহ আলাইহে বাগদাদে আসিয়াছিলেন। অতি অল্প সময়ের মধ্যেই মোহরগুলি খরচ হইয়া গেল। তাহার পর তাহার জীবনে অর্থের অভাব এবং কঠিন পরীক্ষা আরম্ভ হইল। বৃদ্ধা মাতা পুত্রের জন্য অর্থ পাঠাইবেন এমন অবস্থা তাহার ছিল না, কারণ একমাত্র আল্লাহর ওপর ভরসা করিয়া নিদারুণ দারিদ্রতার নিষ্পেষণে বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর জীবন অতিবাহিত হইতে লাগিল। তিনি অধিকাংশ সময় অনাহারে কাটাইতেন। নিরলস জ্ঞান সাধনা অব্যাহত থাকিত। নির্জনে আধ্যাত্মিক অনুশীলনের সময় গভীর মঙ্গলের মধ্যে অনাহার ক্লিষ্ট হইয়া কখনো কখনো শাকসবজি, বন্য ফলমূল, এমনকি বৃক্ষের পাতা পর্যন্ত তাহার আহার্যে পরিণত হইয়াছিল। একরকম ভয়ানক দুঃখ কষ্টের মধ্য দিয়া তাহাকে সেই সময়ে অতিক্রম করিতে হইয়াছে, তাহা কল্পনা করাও দুঃসাধ্য। এই দুঃখ কষ্ট সম্পর্কে তিনি বলিয়াছেন, একদা আমি একাধিক্রমে কুড়ি দিন যাবৎ খাদ্যের অভাবে উপবাস কাটাইয়া দুর্বল এবং নিরুপায় হইয়া পড়িলাম। ক্ষুধার তাড়নায় নগরের একদিকে অবস্থিত আগেকার বাদশাগণের পরিত্যক্ত ধ্বংসাবশেষ প্রাসাদের নিকটে খাবারের সন্ধান করিতে গেলাম। আমি সেখানে উপস্থিত হইয়া দেখিতে পাইলাম যে আমার আগেই সেখানে সত্তর জন দরবেশ ক্ষুধার তাড়নায় অস্থির হইয়া খাদ্যদ্রব্য খুঁজিয়া বেড়াইতেছে। আমি তাহাদের অসুবিধা সৃষ্টি না করিয়া ফিরিয়া আসিলাম। শেখ আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহে হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর এ সময়কার অভাব অনটনের বর্ণনায় বলিয়াছেন, একদা বড়পীর রহমতুল্লাহ আলাইহে ক্ষুধার তাড়নায় অস্থির হইয়া এক বস্তিতে উপস্থিত হইলেন। সেখানে জনৈক ব্যক্তির নিকট কিছু খাবার চাহিলেন। উক্ত ব্যক্তি খাবারের পরিবর্তে তাহাকে একখানা পত্র দিয়া বাজারের একখানা রুটির দোকান দেখাইয়া দিলেন। দোকানদার পত্র পাঠ করিয়া বড়পীর রহমতুল্লাহ আলাইহিকে সামান্য পরিমাণ রুটি মিষ্টান্ন প্রদান করিলেন। রুটি ও মিষ্টান্ন লইয়া তিনি মসজিদের নির্জন কক্ষে আসিয়া উহা খাইতে যাইতেছিলেন। এমন সময় তিনি দেখিতে পাইলেন, সম্মুখের দেয়ালে একখণ্ড কাগজ লাগানো রহিয়াছে। উক্ত কাগজখানায় কি লিখিত আছে তাহা জানিবার জন্য তাহার হৃদয় বাসনার উদ্রেক হইল। তিনি তৎক্ষণাৎ খাবার না খাইয়া কাগজখানা আনিয়া ভাঁজ খুলিয়া পড়িলেন। আল্লাহর পথে যাহারা গৃহ পরিত্যাগ করে তাহাদের অন্তরকে পানাহার ও আরাম আয়েশ স্পর্শ করিতে পারে না, কারণ ভোগবিলাসিতা দুর্বল চিত্রেরই পরিচয়। আল্লাহ পাকের একান্ত আনুগত্য প্রকাশ ও নিরলস ইবাদত বন্দেগী আল্লাহ প্রেমিকদের জীবনের মূল মন্ত্র। হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে উক্ত লিখন পাঠ করিয়া বিহ্বল হইয়া পড়িলেন। তিনি তাহার তখনকার মনোভাব এইভাবে প্রকাশ করিয়াছেন, উহা পাঠ করিয়া আমি ক্ষুধা পিপাসা ভুলিয়া গেলাম। খাবারের প্রতি আমার আর কোনো আগ্রহ রহিল না। আমার শিরা উপশিরায় এক নতুন স্পন্দন অনুভব করিলাম। প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর ভয়ে কাঁপিয়া উঠিল।
আমি কাঁপিতে কাঁপিতে রুটি ও মিষ্টান্ন সেখানে ফেলিয়া রাখিয়া আরেকটি কক্ষে চলিয়া আসিলাম এবং মহান আল্লাহর শকর গুজারির নিমিত্তে দুই রাকাত নামাজ আদায় করিলাম। কঠিন বিপদের দিনে বড়পীর রহমতুল্লাহ আলাইহে কখনো ধৈর্য হারাইতেন না। তিনি সর্বদা আল্লাহর ওপর নির্ভর করিয়া চলিতেন। আল্লাহর প্রিয় বান্দার জন্য নানা রকম পরীক্ষা নিরীক্ষার আয়োজন করিয়া থাকেন। যাহারা পরীক্ষায় উত্তীর্ণ হইতে পারেন তাহারাই পৌঁছিতে পারেন সাধনার শেষ লক্ষ্যে। বড়পীর রহমতুল্লাহ আলাইহে এর জীবনেও ইহার ব্যতিক্রম হয় নাই। বাগদাদের অসহনীয় দুঃখ কষ্ট তিনি হাসি মুখে গ্রহণ করিয়াছিলেন। দুঃখ কষ্টের ভিতর দিয়া তিনি কঠোর সাধনায় রত ছিলেন। অনেক সময় তাহার প্রতি অদৃশ্য সাহায্য বর্ষিত হইত। একবার তিনি ক্রমাগত অনাহারে দুর্বল হইয়া পড়িলেন, কিন্তু আল্লাহর ওপর নির্ভরতা তাহার অটুট রহিল। জীবিকার জন্য কাহারও মুখাপেক্ষী হওয়া অথবা কাহারও নিকট সাহায্য প্রার্থনা তো খোদা প্রেমের আলামত নহে। তাই তিনি দুর্বল দেহে নদী তীরে গিয়া একান্ত মনে আল্লাহর ধ্যানে নিমগ্ন হইলেন। ধ্যানরত অবস্থায় তিনি শুনিতে পাইলেন গায়েবী নির্দেশ, হে আব্দুল কাদের, তোমার সাধনার পথে তুমি অবিচল থাকো, তুমি কখনো উৎসাহ হারাইও না। প্রয়োজনে কাহারও নিকট হইতে ধার কর্জ করিয়া তোমার উপস্থিত সংকট দূর করো। গায়েবী নির্দেশ আসিল, হে আব্দুল কাদের, তুমি নিশ্চিন্তে কর্জ করিতে পারো, তোমার ঋণ শোধ করিবার দায়িত্ব আমার। এই আশ্বাসবাণী লাভ করিয়া হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে সেখান হইতে চলিয়া আসিলেন। বাজারে আসিয়া জনৈক রুটি বিক্রেতার নিকট হইতে ধানের রুটি খরিদ করিয়া ক্ষুধা নিবারণ করিলেন। দোকানদার তাহাকে খুবই সমীহ করিতেন। পরপর কয়েকদিন ধরে রুটি খরিদ করিলে তাহার মূল্য পরিশোধ না করিতে পারিয়াই একসময় লজ্জা পাইতে লাগিলেন। দারুণ দুশ্চিন্তায় পড়িয়া গেলেন। তিনি কি করিবেন ভাবিতে ভাবিতে একদিন পথ চলিতে লাগিলেন। হঠাৎ তাহার অলক্ষ্যে কে যেন তাহার হাতে অনেকগুলি মোহর দিয়া অদৃশ্য হইয়া গেল। আল্লাহর অশেষ রহমত, তাহার কুদরতের শেষ নেই, তিনি তো সবই জানেন। হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে মহান আল্লাহর শকর গুজারি করিয়া রুটিওয়ালার দেনা শোধ করিয়া দিলেন। উপরন্তু যে মোহর থাকিয়া গেল তাহা দ্বারা আরও কয়েকদিন চলিয়া গেল। এইভাবে দারুণ দুঃখ কষ্টের ভিতর দিয়া তাহার বাগদাদের শিক্ষা জীবন আগাইয়া চলিতে লাগিল। মাতার নিকট হইতে তিনি সর্বশেষ যে অর্থ পাইয়াছিলেন তাহা বড়ই হৃদয় বিদারক ঘটনা। দারুণ অর্থকষ্টে দিন চলিতে লাগিল। বাগদাদের অবস্থা তখন খুবই খারাপ। শাসকবর্গের অযোগ্যতা এবং বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে অনৈক্যের ফলে খাদ্যাভাব দেখা দিল। করাল দুর্ভিক্ষের কবলে পড়িয়া বাগদাদের অধিবাসীরা মহাসংকটে নিপতিত হইল। অনেক লোক অনাহারে মারা পড়িল। কতক লোক শহর ছাড়িয়া অন্যত্র চলিয়া গেল। এমন দুঃসময়ে হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহি এও দুর্ভিক্ষের চাপে পড়িলেন।
তিনি ধৈর্য সহকারে বিপন্ন মানুষের সেবায় লাগিয়া গেলেন, কিন্তু ক্রমাগত অনাহারে তাহার দৈহিক শক্তিও কমিয়া গেল। এক সময় তাহার চলিবার শক্তিও রহিল না। তিনি শহরের উপকণ্ঠের এক মসজিদে কিছুক্ষণ বিশ্রাম গ্রহণ করিয়া অতি কষ্টে জামে মসজিদে আসিয়া দেখিলেন, এক ব্যক্তি মসজিদের আঙিনায় বসিয়া পরম তৃপ্তিতে রুটি ও মাংস আহার করিতেছে। ক্ষুধার্ত বড়পীর রহমতুল্লাহ আলাইহে সুখাদ্য দেখিয়া দাঁড়াইয়া পড়িলেন। তিনি লোকটির দিকে চাহিয়া রহিলেন এবং শূন্য হাতে তাহার মতো খাওয়ার ভান করিতে লাগিলেন। ইহা ঘটিল তাহার অসচেতন মনের কারণে। এক সময় তাহার সম্বিত ফিরিয়া আসিল। নিজেকে তিনি সান্ত্বনা দিলেন এই বলিয়া যে, আমার অবুঝ মন, আল্লাহর ওপর নির্ভরশীল হও। আহারকারী লোকটি বড়পীর রহমতুল্লাহ আলাইহিকে দেখিয়া খাওয়া বন্ধ করিয়া তাহাকে খুঁটাইয়া খুঁটাইয়া দেখিতে লাগিলেন। তাহার অন্তরে মায়ার সঞ্চার হইল। সে বড়পীর রহমতুল্লাহ আলাইহিকে তাহার সঙ্গে আহারে শরিক হইতে অনুরোধ করিল। হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহি প্রথমত রাজি হইলেন না। অবশেষে তাহার একান্ত অনুরোধ, ভাই আসুন, আপনি আমার সঙ্গে শরিক না হইলে আমি হৃদয়ে খুবই আঘাত পাইব। এই বলিয়া বড়পীর রহমতুল্লাহ আলাইহি এর হাত ধরিয়া নিজের কাছে বসাইল। লোকটির এইরূপ আচরণে সন্তুষ্ট হইয়া তিনি তার সঙ্গে আহারে রাজি হইলেন এবং দুইজনে আহার শুরু করিলেন। আহারের ফাঁকে ফাঁকে কথাবার্তা বলতে লাগিলেন। আগন্তুক লোকটি একসময় তাহার বাড়ি ঘর কোথায় জানিতে চাহিলে হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে নিজের পরিচয় প্রদান করিলেন। তাহার পরিচয় পাইয়া লোকটি বলিল, হুজুর, আমার সীমাহীন অপরাধ ক্ষমা করিয়া দিন। আমিও জিলানির অধিবাসী। আমি বাগদাদ আসিবার সময় আপনার আম্মা জান আমার কাছে আটটি মোহর দিয়াছিলেন আপনাকে দেবার জন্য। আমি আজ কয়েকদিন ধরিয়া আপনাকেই খুঁজিয়া ফিরিতেছি। আমার নিজস্ব অর্থকড়ি ফুরাইয়া গিয়াছে। আজ আমার আপনার জন্য দেয়া মোহরগুলি হইতে একটি মোহর খরচ করিয়া এই খানাপিনার বন্দোবস্ত করিয়াছিলাম। এক্ষণে আপনার সাক্ষাৎ লাভে আমি ধন্য হইয়াছি। আপনার বিনা অনুমতিতে মোহর খরচ করিয়া আমি ভীষণ অপরাধ করিয়াছি। আমি লজ্জিত, আপনি আমাকে ক্ষমা করিয়া দিন। এই বলিয়া লোকটি স্বীয় জোব্বার পকেট হইতে সাতটি মোহর বাহির করিয়া বড়পীর রহমতুল্লাহ আলাইহি এর হস্তে তুলিয়া দিলেন। হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে মোহর সাতটি গ্রহণ করিলেন এবং মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় পূর্বক আহার শেষে ওই আগন্তুক লোকটিকে বলিলেন, ভাই, আপনার কোনো অপরাধ নাই। আপনি আমার জন্য অনেক কষ্ট করিয়াছেন, সেই জন্য আমি আপনার নিকট কৃতজ্ঞ। আপনি তো আমাকে খুঁজিয়া বাহির করিতেই নিজের অর্থকড়ি ব্যয় করিয়াছেন, অতঃপর আমার মাত্র একটি মোহর খরচ করিলেন। আমিও মোহরের খরিদ করা রুটি ও মাংস আহার করিলাম। সবই মহান আল্লাহর অভিপ্রায়। এই বলিয়া তিনি সাতটি মোহর হইতে নিজের জন্য দুইটি মোহর রাখিয়া বাকি পাঁচটি মোহর লোকটির হাতে দিয়া বলিলেন, আপনি বাড়িতে চলিয়া যান, ইহা আপনার পথের খরচ যোগাইবে, আর আম্মা জানের নিকট আমার সালাম জানাইবেন।
অতঃপর লোকটি অতি কৃতজ্ঞ চিত্তে তাহার নিকট হইতে বিদায় হইল। যতটা জানা যায়, মায়ের পক্ষ হইতে হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহি ইহার পর জন্মভূমি জিলানে যান নাই। খুব সম্ভবত ইহার পর পরই তাহার মাতা পুণ্যবতী তাপসী হজরত উম্মুল খায়ের ফতেমা রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন।